বাংলাদেশে এই মুহূর্তে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের ঠিক কত হাজার বা কত লাখ এজেন্ট রয়েছে সেটি কি কেউ জানে? এই হিসেব তো সরকারেরই দেওয়া উচিত। আওয়ামী লীগের সময় প্রায় শোনা যেত গাছে পাতায় আকাশে বাতাসে সর্বত্র রয়ের এজেন্ট ছড়ানো। তাহলে আজ যখন ডক্টর ইউনূসের সরকার নিজেকে ভারত বিরোধী ও বিপ্লবী দাবি করছে, তখন কেন এত রয়ের এজেন্ট বাংলাদেশে রয়ে গেছে? যারা কাউকে সমালোচনা করলেই রয়ের এজেন্ট বলে গালি দেন, তাদের ব্যাপারে সরকার কেন নির্দিষ্ট করে কিছু বলছে না? সরকার কি তাদের আসল পরিচয় প্রকাশ করতে ভয় পাচ্ছে? এদিকে যুদ্ধাপরাধী গোলাম আজমের ছেলে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আযমী কয়েকদিন ধরে বিভিন্ন সাংবাদিককে নানা হুমকি দিয়ে আসছেন। প্রথমে বললেন দাঁত ভাঙা জবাব দেওয়া হবে, পরে সংবাদপত্রে বিবৃতি দিয়ে কুলাঙ্গার, রয়ের এজেন্ট ইত্যাদি গালি দিলেন। তার ফেসবুক স্ট্যাটাসেও একই ধরনের ভাষা ব্যবহার করেছেন। সাংবাদিক মানজারুল ইসলাম পান্না, সাংবাদিক নবনীতা চৌধুরী কিংবা আতিকুর রহমান পূর্ণিয়ার বিরুদ্ধেও একইভাবে বলছেন। অর্থাৎ তার সমালোচনা করলেই তিনি সবাইকে রয়ের এজেন্ট বানিয়ে দেন। এর মধ্যে আজমি আবার দাবি করেছেন সাংবাদিক পান্নাকে নিঃশর্তভাবে ক্ষমা চাইতে হবে, নইলে আইনগত ব্যবস্থা নেবেন তিনি। অথচ সাংবাদিক পান্না যেসব কথা বলেছে সেগুলো সাংবাদিকতার নিয়ম মেনেই বলেছে এবং পত্রিকার সূত্র ব্যবহার করেই বলেছে। এই উদাহরণ হিসাবে যেমন ভারতের আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত রিপোর্টে আজমিকে জঙ্গিবাদের অন্যতম উস্কানিদাতা বলা হয়েছে। সেখানে অভিযোগ আছে তিনি বাংলাদেশ সেনাবাহিনীকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন এবং ইসলামিক রেভল্যুশনারি আর্মি গঠনের পরিকল্পনা করছেন। এসব অভিযোগের ব্যাখ্যা তিনি দেননি, বরং পাল্টা যুক্তি না দিয়ে সবাইকে রয়ের এজেন্ট বলে চালাচ্ছেন। তিনি একবার আয়নাঘর থেকে বের হয়ে সংবাদ সম্মেলনও করেছিলেন, যেখানে তিনি বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা অস্বীকার করেন, সংবিধান মানতে অস্বীকৃতি জানান এবং নতুন করে সংবিধান প্রণয়নের দাবি তোলেন। যারা সংবিধান ও জাতীয় সঙ্গীত অস্বীকার করে তারা রাষ্ট্রদ্রোহী না হলে তো কি?
অথচ তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে না, বরং যারা সমালোচনা করছে তাদের বিরুদ্ধে দালাল, র এর এজেন্ট তকমা দেওয়া হচ্ছে। আরেকটি প্রশ্ন, আজমি কিভাবে সেনাবাহিনীতে যোগ দিলেন? তিনি উনিশশো একাশি সালে কমিশন প্রাপ্ত হন, অথচ তার বাবা গোলাম আজম তখনও পাকিস্তানের নাগরিক, বাংলাদেশের নয়। সেই হিসেবে আজমিরও বাংলাদেশি নাগরিকত্ব থাকার কথা নয়। তাহলে কিভাবে তিনি সেনাবাহিনীতে নিয়োগ পেলেন? জানা যায়, তার বাবা গোলাম আজম তৎকালীন সামরিক শাসক এরশাদের কাছে গিয়ে অনুরোধ করেছিলেন এবং এরশাদ মৌখিকভাবে বিষয়টি ম্যানেজ করেছিলেন। তবুও আজমি নিজেকে দেশপ্রেমিক বলে দাবি করছেন, অথচ বাংলাদেশের সংবিধান ও জাতীয় সঙ্গীত অস্বীকার করছেন। মুক্তিযুদ্ধের শহীদদের সংখ্যা নিয়েও তিনি বিতর্কিত মন্তব্য করেছেন। তিনি দাবি করছেন তিনি দিন দিন ঔদ্ধত্যপূর্ণ আচরণ করছেন এবং সমালোচকদের হুমকি দিচ্ছেন, অথচ প্রকৃত প্রমাণ ও তথ্য তুলে ধরা হলে তিনি চুপ থাকেন। শেষ পর্যন্ত বলতে চাই, আজমি সাহেবের উচিত হবে এসব উল্টাপাল্টা বক্তব্য ও হুমকির বদলে জাতির কাছে ক্ষমা চাওয়া। কারণ সংবিধান অস্বীকার করা, জাতীয় সঙ্গীত নিয়ে বিদ্বেষপূর্ণ মন্তব্য করা এবং মুক্তিযুদ্ধের শহীদদের সংখ্যা নিয়ে বিতর্ক ছড়ানো কোনোভাবেই দেশপ্রেমিকের কাজ নয়। দর্শক, আপনার মতামত কি এ ব্যাপারে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।